প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি গল্প শোনাবো। গল্পটি হচ্ছে এরকম: এক বনে গাধা এবং শিয়াল দুই দোস্ত বন্ধুত্ব ছিল, তাদের খুব সুন্দর সম্পর্ক ছিল। তো একদিন এই গাধা শিয়ালকে বলছিল, দেখো ঘাসগুলো কত নীল রঙের, কত সুন্দর চকচকা। তখন শিয়াল বলল, ঘাস তো কখনো নীল হয় না, ঘাস তো সবুজ হয়। কিন্তু গাধা কিন্তু সে তার রঙের ব্যাপারে কিন্তু একেবারেই একই রকম অবস্থানে, যে ঘাসের রং নীল হয় আর ঘাসের রং তো আমরা জানি সবুজ হয়ে থাকে। তো ওই তারা দুজনের মধ্যে একটা ছোটখাটো ঝগড়া লেগে গেল এবং তারা চিন্তা করলো যে আমরা এখন বনের রাজা সিংহের কাছে যাব, সিংহের কাছে গেলে হয়তো উনি আমাদের একটা ফয়সালা দিতে পারবেন। তো ঠিক আছে, দুইজন একত্র হয়ে তারা সিংহ মামার কাছে গেল এবং সিংহ মামার কে গাধা বলল, সিংহ মামা, ঘাসের রং তো নীল হয় এবং ঘাস খুবই চকচকা নীল। তো দুঃখজনক হলেও সত্য, ঘাসের রং নীল না হওয়া সত্ত্বেও কিন্তু সেই মামা কিন্তু, সিংহ মামা বলেছিল যে ঘাসের রং নীল হয়। ঠিক তখনই শিয়াল মামা বলল যে, কি বলেন হুজুর, ঘাসের রং তো সবুজ হয়, ঘাসের রং তো কখনো নীল হয় না। তখন ধেরাত করে একটা চড় মেরে বসলো শিয়ালের গালে। তখন গাধাটা খুব খুশি হয়ে নাচতে নাচতে চলে গেল। তখন সেই বনের শিয়াল, চালাক শিয়াল বলল যে, হুজুর, আমরা তো জানি ঘাসের রং সবুজ হয়, কিন্তু আপনি আমাকে মারলেন কেন? তখন সিংহ মামা বলল যে, আমি তোকে মারছি এই জন্য যে তুই গাধার সাথে তর্কে কেন গেলি? তো আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে গাধার মতো, তাদের সাথে তর্ক বাড়িয়ে লাভ নেই। তারা যেটা বলে তারা তাদের মতোই ঠিক থাকুক। আর আমরা যারা সচেতন মানুষ আছি, আমরাও যেন আমাদের মতো করে সচেতনতা মধ্যেই থাকি এবং কখনোই যেন তাদের সাথে আমরা সংঘাতে লিপ্ত না হই। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।